Ganganagar স্থিত ভারতীয় জনতা পার্টির বাগবাসা মণ্ডল কার্যালয়ে একটি সভার আয়োজন করা হয়। 22শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুর আনুমানিক 12টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 55 বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গঙ্গানগর এলাকায় ভারতীয় জনতা পার্টির বাগবাসা মণ্ডল কার্যালয়ে একটি সভার আয়োজন করা হয়। এই সভাটি মূলত লাভার্থী সম্পর্ক অভিযানকে কেন্দ্র করে এটির আয়োজন করা হয়, যেখানে এই সভায় উপস্থিত ছিলেন 55 বাগবাসা বিধানসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির বাগবাসা মণ্ডলের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ নাথ কনক। উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির 54 কুর্তি কদমতলার প্রভারী তথা পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের লাভার্থী সম্পর্ক অভিযানের কো-কনভেনার জহর চক্রবর্তী। উপস্থিত ছিলেন মণ্ডলের সহ সভাপতি প্রান্তোষ সেন, সাধারণ সম্পাদক বিশ্বজিৎ নাথ কনক, অজিত দাস সহ অন্যান্যরা। এছাড়াও উপস্থিত ছিলেন মণ্ডল কমিটি শক্তি কেন্দ্রের প্রমুখ বুথ প্রেসিডেন্ট, গঙ্গানগর পঞ্চায়েতের প্রধান, IT সেলের, মিডিয়া সেলের ইনচার্জরা এবং ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।